ভগবানকে বাদ দিয়ে সংসার হয় না। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্ততার্পিত নিয়মিত স্মরণেন কাল এতাদৃশ ভগবান মমাপি মিদৃশ মিহাজনি নানুরাগ। মহাপ্রভুর বাণী, যে কোনো নামের মধ্যে যদি কারো শ্রদ্ধা জন্ম নেয়, কেউ যদি উচ্চারণ করে, সে আমাকেই প্রাপ্তি হয়ে যায়। কারণ কি, হরি নামের মধ্যে আমি সর্বশক্তিকে অর্পণ করে দিয়েছি। এই জন্য যেখানে হরিনাম হয় সেখানে প্রণাম করে বসতে হয়।